শরীরের কোনো অংশ, সেটা একটা হাত হতে পারে, একটা পা হতে পারে, বা শরীরের ডান পাশ বা বাম পাশ বা মুখটা হঠাৎ বেঁকে গেল, যদি কোনো কারণে নাড়াতে বা মুভমেন্ট করতে বা পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়াটাকে আমরা প্যারালাইসিস বলে থাকি। প্যারালাইসিসের ক্ষেত্রে আমাদের অত্যাধুনিক যে চিকিৎসা ব্যবস্থা বাংলাদেশে প্রত্যেকটা জেলা শহরেও এখন পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসন চিকিৎসা। বিভিন্ন এক্সারসাইজ, ইলেকট্রোথেরাপি এবং রিহ্যাবিলিটেশন থেরাপির মাধ্যমে প্যারালাইসিস রোগীকে আবার স্বাভাবিক জীবনে ফিরে আনা সম্ভব। ধূমপান, মদ্যপান ছেড়ে দিবেন, নিয়মিত ঘুমাবেন, নিয়মিত শারীরিক কসরত করবেন, অতিরিক্ত ওজন, মেদ, চর্বি, ভুঁড়ি এগুলো আপনাদের শরীর থেকে দূর করে ফেলতে হবে। তার জন্য খাদ্যাভ্যাস অবশ্যই পুষ্টিকর সুষম খাবার খেতে হবে। অপ্রয়োজনীয় খাবার, অতিরিক্ত ভাজা পোড়া চর্বি জাতীয় খাবার এবং দীর্ঘদিন মানসিক টেনশন বা হতাশা থাকা, এগুলা থেকে আপনাদের বিরত থাকার চেষ্টা করতে হবে।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।